আমরা চলে এসেছি ভ্যালি অফ ফ্লাওয়ার, ফুলের উপত্যকায় ক্ষীরাইয়ে। যে পড়েছে, এই বানানো হচ্ছে, করা হয়ে গিয়েছে। আর একটু এগিয়ে এলে 20 টাকা করে বিক্রি হচ্ছে। Hello everyone, welcome back to my channel. আমি পায়েল, আজকে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আর মা, ও মা, আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো যাই, কোথায় যাচ্ছি সেটাও পরে বলছি। ভোরের ট্রেনে করে আমরা চলে এসেছি শিয়ালদাতে। এবারে এখান থেকে যাব হাওড়াতে। আর আজ আমাদের গন্তব্যস্থল হলো ক্ষীরাই। কত টাকা খরচ হবে, কিভাবে যাব এবং কিভাবে একদিনের মধ্যেই ফিরে আসব, আর তার সাথে ক্ষীরাই যাওয়ার সঠিক সময় কোনটা, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওটাতে। এখন আমরা হাওড়ায় চলে এসেছি, আর এখন 7:30 বাজে, 8টার ট্রেন আছে। যাই টিকিটটা কাটি, তারপরে ট্রেনে বসে তোমাদের সাথে কথা বলছি। ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি। আর আজকে ট্রেনটা অনেকটা লেট করে দিল। 8:05-এ ট্রেন ছিল, সেই জায়গায় ট্রেনটা এসেছে 8:30। হাওড়া থেকে ক্ষীরাই পর্যন্ত ট্রেনের ভাড়া নিয়েছে 20 টাকা, যেতে 20 টাকা, আসতে 20 টাকা। তো আমরা একেবারে রিটার্ন কেটে নিয়েছি, আজকেই ফিরে আসবো। আর এর সাথে তোমাদেরকে বলে রাখি, হাওড়া থেকে ক্ষীরাই আসার জন্য কিন্তু তোমাদেরকে ধরতে হবে পূর্ব মেদিনীপুর লোকাল কিংবা খড়গপুর লোকাল। এই দুটো ট্রেনের মধ্যে যে কোনো ট্রেনে আসলেই তোমরা চলে আসবে ক্ষীরাইয়ে। আর আমাদের আসার কথা ছিল 10টায়, কিন্তু যেহেতু ট্রেন লেট হয়েছে তাই আমরা এসেছি 11টায়। আর এই দেখো ট্রেনটা আমাদেরকে নামিয়ে দিয়ে টাটা করে চলে গেল। আমরা চলে এসেছি ক্ষীরাইয়ে, ক্ষীরাই স্টেশনে নেমেছি, এবারে ওখানে যাচ্ছি। চলো যাওয়া যাক, এখান থেকে হেঁটেই যাবো। এখান থেকে 10-15 মিনিট হাঁটলে ওই মেলাটা যেখানে হচ্ছে ওখানে যাওয়া যাবে। তো আমরা হেঁটেই যাই। আর এখানে গাড়িও আছে, যারা যেতে চাও 20 টাকা করে ভাড়া, যেতে পারো। এখানে বোন আমাকে বলছিল, হ্যাঁ তুই জানিস 20 টাকা করে ভাড়া? হ্যাঁ জানি, কারণ আমি আসার আগে ভালোভাবে জেনে এসেছি। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, আজ আমার সাথে এসেছে মা, বোন আর পূজা। আজ আমরা একসাথে খুব মজা করবো, আর তার সাথে তোমাদেরকেও জানাবো তোমরা কিভাবে তোমাদের পরিবার বা বন্ধুদের সাথে আসতে পারো। এখানে এই হেয়ারব্যান্ডগুলো 30 টাকা করে। আমাদের ফুল টিম রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে, সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি। এই পর্যন্ত এসে দাঁড়াবে। আর এখান থেকে এই যে একটু ওপরের দিকে উঠে যেতে হবে। আর এখানে শৌচালয়েরও ব্যবস্থা আছে, এই যে দেওয়া আছে, এই দিকটাতে গেলে, এইদিকে গেলে শৌচালয়। আর এখানে খাবার দোকানও আছে, খাবার দোকানের কাছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো সব রকম ব্যবস্থা আছে, তোমরা যারা আসবে মজা লাগবে। এই যে মেলাটা, শৌচালয়ের ব্যবস্থাও রয়েছে। আর একটা কাকু বলল যে এবছর তেমন কোনো ফুল টুল হয়নি, মানে শুধু গাঁদা আছে, সেটা আমি জানি না কোথাও।
কোথায় গোলাপ ফুল বাড়ি বলছিল,
এখানে গোলাপ ফুল বাড়ি বলে কোনো একটা জায়গা আছে জানি না।
জিজ্ঞেস করতে হবে।
আর বাদবাকি এখানে নাকি বন্যার জন্য তেমন কোনো ফুল টুল খুব একটা বেশি ফুলের চাষ হয়নি। আর যতটুকু আছে দেখি কতটুকু আছে। এখানে প্রচুর খাবার দোকানও আছে। হ্যাঁ এই তো বানিয়ে দিচ্ছে।
বললে
এখানে প্রচুর আছে, এইগুলো 30 টাকা করে দাম।
এই আদৌ দাম জিজ্ঞেস কর, 30 টাকা
ও না আমি যাই এখানে, এই তো বললে। একটা দোকানে খেতে এসেছি, তো খাবারটা আসুক, খিদে পেয়েছে, আগে খাবো তারপরে ঘুরবো, তারপরে যা যা হবে তোমাদের সাথে শেয়ার করবো। যা যা ফুল টুল দেখি ওইদিকেও যাবো টাবো একটু। খাচ্ছে এই যে পুরো প্লেটটা 80 টাকা দাম। কেমন মা?
বা নিয়েছে।
70 টাকা। কেমন?
কেমন খেতে? হ্যালো,
খাবারটা মোটামুটি ছিল, কিন্তু ওদের ব্যবহার খুব ভালো ছিল। আর পেট ভরা ভাত ছিল, তার জন্য এক্সট্রা টাকা লাগবে না। সবজি ভাত 50 টাকা, ডিম ভাত 60 টাকা, আর মাছ ভাত 80 টাকা, আর বিরিয়ানি 100 টাকা।
আমাদের বিরিয়ানি চলে এসেছে।
এই যে ওই এই যে পড়েছে, আর আমার জন্য এই বানানো হচ্ছে, এখানে করা হয়ে গিয়েছে, আবার আমারটা বানানো হচ্ছে।
আমি আমাকে দেখো।
করবে?
আমরা
চলে এসেছি ভ্যালি অফ ফ্লাওয়ার, ফুলের উপত্যকায় ক্ষীরাইয়ে। আর এই যে পুরো ফুল আশেপাশে ভর্তি, আমি মাথায় ম্যাচিং করে ফুল পরেছি, ফুলের হেয়ারব্যান্ড। এগুলো ওখানে 30 টাকা করে বলছিল, আমি 25 টাকা দিয়ে নিয়েছি, কিন্তু আরেকটু এগিয়ে এলে 20 টাকা করে বিক্রি হচ্ছে। তো তোমরা যারা আসবে একটু এগিয়ে এলে আর একটু কমে পেয়ে যাবে। বাহ ক্যা ভিউ! আমি এত ফুলের নাম জানি না, কিন্তু ফুলগুলো খুব সুন্দর।
তুমি দিদির ফটো ফটো তুলবে, কারণ নেই মানে জানি না। আর একটা তোলা।
হাওড়া থেকে ক্ষীরাই পর্যন্ত যাওয়া আসে এবং খাওয়া দাওয়ার খরচ আমি তোমাদেরকে বলছি। হাওড়া থেকে ক্ষীরাই পর্যন্ত ট্রেনের আপ ডাউন টিকিট 40 টাকা, আর ওখানে তোমরা যদি সবজি ভাত খাও সেক্ষেত্রে 50 টাকা, আর যদি ডিম ভাত খাও তাহলে 60 টাকা। তাহলে এই 90 থেকে 100 টাকার মধ্যে তোমাদের ক্ষীরাই যাত্রা কমপ্লিট। আর তোমরা যদি কেউ বাড়ি থেকে টিফিন বা খাওয়া দাওয়া নিয়ে যাও তাহলে আরও কম খরচ, 50 টাকায় তোমাদের পুরো ক্ষীরাই ঘোরা কমপ্লিট হয়ে যাবে।
এই যে ভেতরে এই যে সবুজ সবুজ, এগুলো ব্রোকলি। এই যেখানে ব্রোকলি চাষ হয়েছে।
এখানে দেখ সবজি, ফুল।
ক্ষীরাইয়ে আসার সঠিক সময় হলো ডিসেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তোমরা নিশ্চয়ই এতদিনে অনেকেই চলে এসেছো, কিন্তু যারা আসোনি এখনও তারা অবশ্যই একবার এখান থেকে ঘুরে যাও। ফুল কে না ভালোবাসে বলো? সবাই আমরা ফুল ভালোবাসি। আর যারা এসেছো তাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। আমার কিন্তু খুব ভালো লেগেছে, এত ফুল একসাথে আমি এই প্রথমবার দেখছি। আর চন্দ্রমল্লিকা তো এখানে প্রচুর রয়েছে, চন্দ্রমল্লিকার গাঁদা ফুল সব থেকে বেশি। আর তোমরা যারা ফটো তুলতে ভালোবাসো, রিলস বানাতে ভালোবাসো, তাদের জন্য তো এটা পারফেক্ট জায়গা। আর এখানে কিন্তু ফটোগ্রাফারও আছে, মানে ক্যামেরা আছে, তোমরা বাগানের মধ্যে ফটো তুলতে পারবে। কিছু টাকা দিলে ওরা নিজেদের ক্যামেরায় তোমাদেরকে ফটো তুলে দেবে। ফুল কিনেছি আমরা, এই যে মাথায়, আর এই যে একটা গোলাপ ফুলের গাছ কিনেছি, এটা কিনেছি।
হোয়াইট রোজ। এটা কাকে দিবি?
নিজেকে নিজে দিলাম, নিজেকে দিলাম।
আমাকে লাথি মারবো, বলা যায় না আমাকে।
আচ্ছা আচ্ছা, তোকে তোকে এনে
হ্যাঁ রে, হ্যাঁ রে, আমার হোয়াইট রোজ দিলে নিতে পার, এত কম্বিনেশন আমি নেবো না।
হোয়াইট রোজ এখানে হোয়াইট রোজ পাইনি,
হোয়াইট রোজের দাম এখানে কত? কত? 40।
সেম তো আমারটাও নিয়েছে।
কম দাম, কম দাম।
হ্যাঁ, আমাদের কাছ থেকে 40 টাকা করে নিল গাছগুলো, এটাও 40 টাকাই নিয়েছে। আমার এইটার দামটা একটু বেশি মনে হয়েছে বাকি দোকানগুলোর তুলনায়, 40 টাকা নিয়েছে। তো 50 টাকাটা অনেক বড় ছিল, মানে আর একটু আমি একটু ঠিক আছে, যাই হোক কী সব বলছি, মোটামুটি ঠিকঠাকই আছে এইসব ব্যাপার স্যাপার। এখন বাড়ির দিকে যাচ্ছি, স্টেশনে যাচ্ছি, 2:17 ট্রেন, তো এখন 2টো বাজে, সেটা জানি না।
পাবো তো আমরা ট্রেন। ও কাকিমা হাঁটো, 2:17 ট্রেন।
এখন যাচ্ছি স্টেশনে। তোমরা যারা আসবে এরকম আমাদের মতো সকাল সকাল আসবে, তাহলে সন্ধ্যের মধ্যে বাড়ি চলে যেতে পারবে। আমাদের তো অনেকটা দূর যেতে হবে। তোমরা যারা ক্ষীরাই আসবে বলে ভাবছো তারা কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসো, দু একদিনের মধ্যে প্ল্যান করেই, কারণ ফুল কিন্তু শেষের দিকে।
চলো যাওয়া যাক।
আমরা এসেছিলাম সরস্বতী পুজোর আগে, ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। তোমরা যারা আসতে চাও তাড়াতাড়ি চলে এসো, আর যারা এখন আসছো না পরের বছর অবশ্যই এসো। তাহলে এবার বাড়ি যাওয়া যাক। আর আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, thanks for watching.